বাংলাদেশের সবচেয়ে বড় fashion university B G M University of Fashion and Technology. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমার বেস্ট ফ্রেন্ড আমার ভার্সিটিতে চলে এসছে, আর আমার ভার্সিটিতে এসছে তাই আমি তাকে ফার্স্টেই ক্যাফেটেরিয়াতে নিয়ে গেলাম এবং সেখানে গিয়ে আমি তাকে সিঙ্গারা খাওয়ালাম এবং আমি নিজেও খেলাম, কজ আমিও ব্রেকফাস্ট করিনি, আমার বেস্ট ফ্রেন্ডও ব্রেকফাস্ট করেনি। যেই জন্য আজকে আমার ফ্রেন্ড আমার ভার্সিটিতে এসছে, কজ আজকে আমাদের ভার্সিটিতে এক্সিবিশন ছিল আর বিশাল বড় একটা ফ্যাশন প্রোগ্রাম ছিল। তো এই প্রোগ্রামটা হচ্ছিল আমাদের ক্যাম্পাসের একদম অডিটোরিয়ামে। এফডিটি ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করে তাদের সিক্স সেমিস্টারে একটা সাবমিশন হয়, আর সেই সাবমিশনের বিশাল একটা এক্সিবিশন হয়, সেটা হচ্ছে একদম অডিটোরিয়ামের সামনে। তো ফাইনালি দেখো আমি আর জেরিন ঘুরতেছিলাম, ঘুরে ঘুরে সব ড্রেস জেরিন দেখলো এক্সিবিশনের। ফার্স্টে গিয়ে আমি আর জেরিন তো সিট পাইনি, তাই দাঁড়িয়েছিলাম, কজ সব ফ্রেশাররা বসছিল। ফ্রেশারদের ওয়েলকামও ছিল আজকে, যারা এফডিটি ডিপার্টমেন্টের ফ্রেশার্স ছিল তাদের welcome ছিল। তো ফাইনালি ডান্স শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি আর জেরিন লুক দিয়ে তাকাচ্ছি। তো আমি চেয়ার দুইটা নামিয়ে নিলাম জেরিন আর আমার জন্য, কারণ আমাদেরও তো বসতে হবে, বসিয়ে তো অনুষ্ঠানটা এনজয় করতে হবে। ও মাই গড, এত এত সুন্দর সুন্দর ডান্স দেখে আমি আর জেরিন তো পুরো মুগ্ধ হয়ে যাই। জেরিন তো বলতেছিল যে উফ, তোমার ক্যাম্পাসটাও অনেক বেশি জোস। আমি বললাম তোমারটার থেকে না। অ্যাকচুয়ালি ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বলো, বিজিএম ইউনিভার্সিটি বলো, সবগুলো ক্যাম্পাসই অনেক বেশি জোস, কজ এগুলো একটা র্যাঙ্কিংয়ের ভার্সিটি। যাই হোক, তারপর হচ্ছে আমরা এনজয় করতেছিলাম পারফরমেন্সগুলো। তারপর এখন ফ্যাশন শো স্টার্ট হয়ে গেল। এক এক রকমের ড্রেস দেখে জেরিন বলতেছিল উফ, আমি যদি ওইখানে গিয়ে হাঁটতে পারতাম। আমি জেরিনকে বললাম তুমি তো হাইটে লম্বাও আছো, জাস্ট ওয়েটটা একটু ব্যালেন্স করতে পারলে তুমিও হাঁটতে পারবে। তো একটু হাসাহাসি করছিল আর কি। যাই হোক, তারপর ফ্যাশন শোগুলো দেখে ও বলতেছিল ওয়াও, জাস্ট অসাম। আমি তো বলছিলাম ওকে যেসব ফ্যাশন শো দেখে আমি ইউনিভার্সিটিতে ফার্স্টে ভর্তি হয়েছিলাম। তো আসলেই তাই, আমার এফডিটি ডিপার্টমেন্টে আসার একটাই রিজন, এই ফ্যাশন শোগুলো আমার ভীষণ ভালো লাগতো। আমার তো মনে হইতো যে ফ্যাশন ডিজাইনারে পড়তে যাই আমার শুধু একটু ফ্যাশন করে করে হাঁটবো, হয়ে যাবে। তো না, এখানে অনেক প্রেশার। এফডিটি ডিপার্টমেন্টে যারা পড়তে চাও, এফডিটি ডিপার্টমেন্টে অনেক অনেক প্রেশার। সবাই মনে করো না একদম সস্তার পড়া, তা কিন্তু না। তো যাই হোক, ফ্যাশন শো ড্রেসগুলো অনেক বেশি জোস ছিল। তারপর আবার নাচানাচি হচ্ছিল। প্রোগ্রামটা ইন্টারেস্টিং করার জন্য অর্গানাইজাররা মাঝে মাঝে ডান্স দিয়েছে, আবার মাঝে মাঝে ফ্যাশন শো দিয়েছে। এই ড্রেসগুলো বড় কোনো ডিজাইনাররা মেক করছে তা কিন্তু নয়, আমাদের ভার্সিটির স্টুডেন্টরা যারা সিক্স সেমিস্টারে আছে, সেভেন সেমিস্টারে আছে বা এইট সেমিস্টারে আছে, তারাই মেক করেছে। দেখছো গাউনগুলো জাস্ট অসাম, ফেবুলাস, এত এত সুন্দর গাউন তারা মেক করেছে। তো আমি যখন সিক্স সেমিস্টারে যাব, আমারও ইচ্ছা যে আমি এই টাইপের ড্রেসগুলো মেক করব। যাই হোক, আজকে কিন্তু আমার অনেকটা ঠান্ডা লেগে গেছে বা আমি অনেকটাই অসুস্থ, যার কারণে ভয়েস টোনটা খুব একটা ভালো হয়তো তোমাদের শোনাচ্ছে না। তো যাই হোক, একটু স্কিপ করে সবাই শুনে নিও। <laughs> তো সব মিলিয়ে প্রোগ্রামটা অনেক বেশি এনজয়েবল ছিল। তারপর বাইরের ড্রেস আপের সাথে আমরা অনেকগুলো ছবি নিলাম, জেরিনকেও অনেকগুলো ছবি তুলে দিলাম। জেরিন তো বলতেছিল ওয়াও, সব কিছু মিলে আমার এত ভালো লাগলো তোমার ক্যাম্পাসটা। তো আসলে আমার ক্যাম্পাসটা অনেক অনেক বেশি সুন্দর, সব মিলিয়ে সুন্দর ছিল দিনটা। নেক্সটে অন্য ভ্লগ নিয়ে আসবো, সেই অবধি সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ এভরিওয়ান।